আজ তোমাদের আমরা শিখাবো রেফ। রেফ রেফ হয় কিসে? এই যে রেফ, রেফ। আচ্ছা, রেফ হয় হচ্ছে বর্ণের আগে র যোগ যদি ক হয় সমান সমান কয় রেফ। যেমন র যোগ খ ক্ষয় রেফ, ঠিক আছে? যেমন র যোগ গ গয় রেফ, অর্থাৎ এই রেফের উচ্চারণ, রেফ এর উচ্চারণে র এর মতো, এই র এর মতো, অর্থাৎ রেফ, এই রেফ হচ্ছে র এর উচ্চারণ, র এর উচ্চারণ র, অর্থাৎ রেফ হচ্ছে র, র। তাহলে আমরা এই যে এটা পড়ি র যোগ ক, ক রেফ, ক রেফ। আমরা যদি শব্দ গঠন করি তাহলে কি হবে? যেমন ক ন, এই কর্ণ কিভাবে হয় দেখো। তাহলে আমরা এটা যদি ভাঙ্গি, ক যোগ র যোগ ন, তাহলে কর্ণ, এই যে কর, কর্ণ, কর্ণ, ক যাবে রেফের সাথে, কর, কর উচ্চারণ যাবে রেফের সাথে যেতে হবে, কর ন, কর ন, কর্ণ। তাহলে আমরা বাঙালি হবে ক র ন, কর্ণ। তারপরে দেখছো এই রটা বর্ণের এই যে এই রেফটা কার সাথে? নয়ের সাথে। রেফটা কার সাথে? নয়ের সাথে। তাহলে নয়ের আগে, নয়ের আগে র, এই যে, হ্যাঁ দেখছো, এই যে কয়ের আগে র, তা কর্ণ। তাহলে আমাকে এখানে হচ্ছে নয়ের সাথে রেফ, এই কারণে নয়ের আগে র বসছে, অর্থাৎ বর্ণের আগে র থাকলে সেটি হয় রেফ। হ্যাঁ, বর্ণের আগে র থাকলে, বর্ণের আগে র থাকলে সেটি হয় রেফ, তাহলে কর্ণ, ঠিক আছে? যেমন এটা মূর্খ, মূর্খ, যেমন ম যোগ র যোগ খ, মূর্খ, মূর্খ, মুখ, সরি, মূর্খ। এটা কি?
দুর্গম, নির্গত, এটা দেওয়া যায় দুর্গম। এটাও সেরকম দুর্গম, দুর্গম। তা দুর্গম কি হবে? দু যোগ গ, হ্যাঁ এই যে ইয়ে রেফ আছে কার সাথে? গর সাথে, তাহলে আমি ভুল লিখছি, র আগে হবে, দূর দূর, তারপর জ গ যোগ ম, দুর্গম। এভাবে আমরা এইগুলো শিখব, ঠিক আছে? তারপর যদি আমরা আরও বলি, আমরা যদি বলি র যোগ জ, তাহলে কি হবে? জয় রেপ, ঠিক আছে? জয়রেফ হবে না? জয়রেফ দিয়ে আমরা কি করতে পারি? নির্জন দিতে পারি, গর্জন দিতে পারি, নির্জন, যেমন নির্জন, ঠিক আছে? যেমন নি যোগ এই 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 রেপটা আগে, এই জ্বর উপরে, তার মানে রেপটা আগে, র নির, তারপরে জ, তারপরে জ, তারপরে ন, নির্জন। বোঝা গেছে? এইভাবে হচ্ছে আমরা রেপের ব্যবহার জানবো, শিখবো। এইভাবে কেউ শেখায় না, রেপটা আমরা অন্যভাবে পড়েছি। যাই হোক, আরেকটা জিনিস শেখায় এর পাশাপাশি, আমরা আগেও শিখাইছি সেটা, হ্যাঁ। আচ্ছা, যেমন রেফের আমরা শিখছি কি, র যদি বর্ণের আগে থাকে তাহলে তা হয় রেফ, তাই না? এইবার আমরা আরেকটা জিনিস শিখব, যদি র যদি বর্ণের পরে হয় উচ্চারণ, তাহলে হবে র ফলা, র ফলা, ঠিক আছে? এটা হচ্ছে র আগে বর্ণের, এই জন্য রেফ হয়েছে। এটা কি র আগে বর্ণের, এই কারণে রেফ হয়েছে। আর এটা র বর্ণের পরে, এই কারণে হয়েছে র ফলা, ঠিক আছে? এ হলো পার্থক্য, বুঝতে পেরেছো? আবার একটা করি, যেমন চ সরি র যোগ চ কি হবে? চয় রেফ। এবার চ যোগ র সমান সমান চ্র, চয় র ফলা, এভাবে হয়। যেমন র যোগ প সমান সমান প রেফ, যেমন প যোগ র সমান সমান প্রো, প্রো, ঠিক আছে? তাহলে একটা শর্ট ভিডিও বানাই তোমাদের দিলাম, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।